পহেলা বৈশাখে বিকেল পাঁচটার পর খোলা জায়গায় করা যাবে না কোনো অনুষ্ঠান, এমন নিষেধাজ্ঞার পাশাপাশি আরোপ করা হয়েছে আরও কিছু বিধিনিষেধ। আইন শৃঙ্খলা বিষয়ক সভায় নেওয়া হয় এসব সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন সংস্কৃতিজনেরা।
পহেলা বৈশাখে সারা বছরের জন্য কল্যাণ কামনা করে সকালেই হয় মঙ্গল শোভাযাত্রা। সারাদিন ধরেও থাকে নানা আয়োজন। কিন্তু দুই বছর আগে বৈশাখী সমাগমে নারীদের উপর যৌন নিপীড়নের ঘটনায় তুমুল আলোচনা শুরু হয় পুরো দেশ জুড়ে। এর পরের বছরের বর্ষবরণের অনুষ্ঠানে বেশ কিছু বিধিনিষেধ দেয় আইন শৃঙ্খলা বাহিনী। এবারেও বাংলা বর্ষবরণের অনুষ্ঠানে থাকছে আগের মতো কিছু বিধিনিষেধ।
পাঁচটার পরে উন্মুক্ত স্থানে আমরা অনুষ্ঠান, কোনো অনুষ্ঠান করার জন্য বা না করার জন্য আমরা বিশেষ অনুরোধ রাখছি। ও কোনো ক্রমেই আমরা পয়লা বৈশাখে একজনের বেশি আরোহীকে মোটরসাইকেলে চলতে আমরা আমরা দেব না।
সংস্কৃতি মন্ত্রী এ সিদ্ধান্তে প্রতিক্রিয়ায় জানান, কোনো দুর্ঘটনা যেন না ঘটে তাই নেওয়া হয়েছে এমন ব্যবস্থা।
পরিস্থিতিটা তো একটু জটিল হয়ে আছে, সেক্ষেত্রে হয়তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সব দিক বিবেচনা করে এই ধরনের একটি ব্যবস্থা গ্রহণ করেছেন। তবে আমার বিশ্বাস যে আমরা খুব দ্রুত এই পরিস্থিতি কাটিয়ে উঠতে পারবো।
এমন সব বিধিনিষেধে ক্ষুব্ধ সংস্কৃতি অঙ্গনের অনেকেই।
বিধিনিষেধ মানার বিপক্ষে এই কারণে আমরা মনে করি যারা মুক্তবুদ্ধির চর্চা করে, যারা মুক্তবুদ্ধির চর্চা করছে, যারা বাঙালির স্বাধীনতা, বাঙালির ঐতিহ্যবাহী সংস্কৃতির চর্চা করছে এবং তারই প্রতিনিধিত্ব করছে পয়লা বৈশাখ মূলত আমাদের দেশে, এবং একে কেন্দ্র করে বিশাল উৎসব সারা দেশে আয়োজিত হচ্ছে, এটি পাঁচটার পরে বন্ধ করে দিয়ে কার্যত মুক্ত মানুষের উৎসবকেই রুদ্ধ করে দেওয়া হচ্ছে।
যদি এরকম একটা এমবার্গো আসে, সেটা স্বাভাবিক, একটা তো বাধা আসে আর কি। এটার পিছনে নিশ্চয়ই কোনো নিরাপত্তাজনিত বা অনেক কিছু কথা আছে হয়তো, কারণ দেশের যে অবস্থা, কিন্তু এটা আসলে দুঃখজনক।
শুধু অনুষ্ঠান নয়, মঙ্গল শোভাযাত্রায় মুখোশ বহন করতে হবে হাতে। নারীরা বহন করতে পারবেন না হাত ব্যাগও। Tabassum Arzu, Independent News, Dhaka.